রেড গোল্ড আমি ব্যবহার করি এইটা এত পরিমাণে ভালো এটা মানে আমি আসলে কখনো নাইট ক্রিম ব্যবহার করতাম না বাট এইটা ব্যবহার করার পরে আমি মনে হয় একদিন যদি এটা মিস করি আমার মনে হয় সেই দিনে মনে করো আমার অবস্থা খারাপ আমার খুবই খারাপ লাগে আমি মানে এটা আমার এই নাইট ক্রিমটা ব্যবহার করার কথা আমাকে মনে করায় দিতে হয় না আমার এমনি হচ্ছে মনে পড়ে যায় আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম তোমরা যারা যারা হচ্ছে এই নাইট ক্রিমটা নিতে চাও তারা কিন্তু কাকুলি বিজনেস শপে কিন্তু এই নাইট ক্রিমটা পেয়ে যাবা এই নাইট ক্রিমটার নাম হচ্ছে রেড গোল্ড তো এটা হচ্ছে যা যা নিবা অবশ্যই হচ্ছে আমি এখন ধরতেছি তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো যাতে করে তোমরা কাকুলি বিজনেস শপে এটা পেয়ে যাও এই যে দেখো সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখো আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আখি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো নতুন বাসা গুছিয়ে থাকলে ভিডিও আপু এখনো প্রপার ভাবে গুছায়নি আমি গুছালে অবশ্যই আমি হোম টুর ভিডিও দিব ভালোবাসা রইল তো নাইট ক্রিম এর ভিডিওটা নেওয়া হয়ে গেছে অবশ্যই যারা যারা হচ্ছে এই নাইট ক্রিমটা নিতে চাও কাকলি বিজনেস শপে ইনবক্স করে ফেলবা এই নাইট ক্রিমটা অনেক ভালো আমার স্কিনটা দেখো আগের থেকে কতটা বেটার হয়েছে তোমার হাতে কি অনেক খারাপ কমেন্ট করে তোমার হাতগুলোর যত্ন আমার হাতগুলো হচ্ছে জন্মগত এরকম তো এটা হচ্ছে কোনোভাবে কোন ঠিক করার ওয়ে নাই কারণ এটা হচ্ছে আল্লাহ আমাকে এরকম আমি দেখলাম অনেক আপুদের হচ্ছে আমার বাট অনেক আপুদের হচ্ছে সুন্দর তো এই বডিটা আর কোনো প্রবলেম নেই বাট হচ্ছে আমার এই হাতের এখানে হচ্ছে একটু মানে চামড়াগুলো কুচকানো এটা হচ্ছে আমার জন্মগত এটা যে এখন যদি হতো তাহলে এটা মানে ছিল যে এটা আমি চেঞ্জ করে ফেলতে পারতাম বা কোনো সমস্যার কারণে এরকম কোনো প্রবলেম মানে নাই এটা হচ্ছে আমার ছোটবেলা থেকেই আপু আমার নামটা নাও প্লিজ ইন্ডিয়া থেকে দেখতেছি থ্যাংক ইউ আপু আপু রিপ্লাই দেন না আপু এই যে রিপ্লাই দিয়ে দিছি তো যারা যার হচ্ছে এই ওষুধটা নিতে চাও মানে নেচাম ভাই হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে ফেলবা অথবা আমি যেই নাম্বারটা মেনশন করে আসছি সেইখানে হচ্ছে তোমরা ফোন দিবা বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা তোমাদের যেভাবে সুবিধা হয় সেইভাবে কিন্তু চাইলে তোমরা যোগাযোগ করতে পারো একটু আগেও জাগ্রত ছিল আমার হচ্ছে চুরির আল্লাহটা আসে মানে কি যে করছে মানে একদম পুরা চুরি আলগাতে লাগান যেত বাট এখন অনেক মানে ফাঁক হয়ে গেছে এখন লাগানো যায় না শখের রান্না করা বুঝি কমেন্ট করছ আমি ভুললাম না আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো কি অবস্থা তোমার অনেক মিস করতেছি তোমাকে আমি হচ্ছে এখন একটু অ্যাক্টিভ কম থাকি কারণ এখন যেহেতু বাসা চেঞ্জ করছি বাসায় একটু কি কাজ থাকে আর তার মধ্যে কথা হচ্ছে আমি দুই তিন ধরে দুই তিন দিন ধরে আমি অনেক আলসা হয়ে গেছে আমি হচ্ছে শুয়েই থাকি বেশিরভাগ সময় হোম টুর কবে দিবা আমাদের হচ্ছে এখনো সোফাটা আসে নাই আমাদের বাসায় যার কারণে এখনো সবকিছু পরিপূর্ণ হয়নি আসলে অবশ্যই হচ্ছে আমি সবকিছু মানে গুছায় টুছে হোম টুর দিয়ে দিব যত তাড়াতাড়ি সম্ভব আপু আমার নামটা নাও সিফাত ইসলাম এই সাইফা ইসলাম এই যে আপু তোমার নামটা নিয়ে আর কি আপু আমার নামটা দেন প্লিজ তানজিলা আফরিন এই যে তোমার নামটা নিয়েছি হোম টুর কবে দেব আপু হোম টুর আমার ইচ্ছা আছে হচ্ছে সাত তারিখ বার তারিখ মানে এই এই টাইমটাই হচ্ছে দিয়ে দেবো আমাদের সোফাটা আসলে সব গোজ করে আর কি দিয়ে দিব আপু কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো আসসালাম আলাইকুম আপু আলাইকুম আসসালাম তোমার ভিডিও দেখি থ্যাংক ইউ আপু কোন পেজে এটা আপু এটা হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজে তোমরা এই ওষুধটা পেয়ে যাব যাওয়ার পারমিশন দেয় বা হচ্ছে ভিসা যখন আর কি পাবো তখন আমার অনেক ইচ্ছা আছে ইন্ডিয়া ঘুরতে যাব আপু আমার নামটা নিও ঈশা আপু এই যে তোমার নামটা নিয়ে নিচ্ছি কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ তো যা যা হচ্ছে এই ওষুধটা এখন পর্যন্ত নেও নাই অনেক অনেক কনফিউশনের মধ্যে ছিল অনেক অনেক মানে জানো না বা কিভাবে খেতে হয় সেটা জানো না তারা কিন্তু চাইলে এখন এই ওষুধটা নিয়ে নিতে পারে